হ্যালো বন্ধুরা, আজকে চলে গেছিলাম নন্দিনীদির হেসেলে নন্দিনীদির হাতে স্পেশাল চিকেন বিরিয়ানিটা ট্রাই করার জন্য। তো চলো বিরিয়ানিটা খাওয়া যাক আর তোমাদেরকে রিভিউ দেওয়া যাক যে বিরিয়ানিটা অ্যাকচুয়ালি খেতে কিরকম।
আরে নন্দিনীদি, এটা কি করছো?
বিরিয়ানি নন্দিনী দি,
সময়ের সাথে সাথে সবাইকেই চেঞ্জ হতে হয়। যাই হোক,
সাবাস সাবাস।
বাহ, বিরিয়ানি স্মেলটা তো বেশ ভালো। কি কি আইটেম চালু করেছো বিরিয়ানিতে?
চিকেন বিরিয়ানি, এগ বিরিয়ানি, আলু বিরিয়ানি,
ওকে,
Unlimited.
Unlimited, বাহ, মানে চিকেনটা তোমার এক পিস করেই থাকছে আর মাটনও এক পিস করেই থাকছে।
হুম,
মাটন তো এখনো শুরু করেনি, কবে থেকে মাটন স্টার্ট হবে?
মাটন শুরু হয়েছে, বাট যেহেতু খুব গরম আছে তাই জন্য মাটনটা একটু কম করছে।
ওকে,
চিকেন বিরিয়ানিটাতে ফোকাস করছি, আর আলু এগ এটাতে রয়েছে। মার্কেট যেভাবে ডিমান্ড সেভাবে চলছে, বাট আমি যেহেতু খুব তাড়াতাড়ি নিজে শুরু করেছি, নিজে বানানো শিখছি বিরিয়ানি, তো জাস্ট ট্রাই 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 করছি,
হুম হুম ওকে, তো এটা এখন ট্রায়াল ফেজে রয়েছে বলা যেতে পারে।
ট্রায়াল ফেসে রয়েছে।
গরম পড়েছে, তাতে করে মোটামুটি ওয়াট লেগে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, সব থেকে যেটা মেন অ্যাট্রাকশন আমার কাছে লাগছে সেটা হচ্ছে কিন্তু এই যে বুন্দির রায়তাটা। প্রথমে এটা একটু টেস্ট করব সবার আগে, কারণ এই জিনিসটা এখন গরমে সব থেকে বেশি বাঁচাবে। এক কথায় ভালো খেতে। একটু হালকা নুনটা বেশি হয়েছে, কারণ আমি নুন কম খাই, তো সেটা আমার ফল্ট, সেই কারণে।
না, আমার ফল্ট, ওটা রিজন is আমার হাত দিয়ে একটু বেশি পড়ে গেছে।
ওকে, যাক, ক্রিমিনাল নিজে অ্যাডমিট করেছে, তার কিছু করার নেই।
আ কত খারাপ।
আচ্ছা, বিরিয়ানি রাইসের যে কোয়ান্টিটিটা সেটা দেখছো, আমি এক থালা নিয়ে বসেছিলাম, সেই এক থালা অলরেডি আমার যে দিদি রয়েছে নন্দিনী দি সাভার করে দিয়েছে, সেই কারণে আরও এক থালা নিয়ে বসেছি, কারণ বিরিয়ানিটা কিন্তু সব থেকে বেশি এখানে আনলিমিটেড। এখানকার তুমি যাই নাও না কেন, চিকেন নাও, মাটন নাও, আলু নাও, এগ বিরিয়ানি নাও, যাই নাও না কেন, বিরিয়ানি আনলিমিটেড। বসে খেলে তুমি যত খুশি খেতে পারো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বিরিয়ানিটা ফার্স্ট বাইট, হুম হুম ইন্টারেস্টিং ভীষণ। আহা, বহুত দিন বাদে আমি একটা কম্প্যারিজন করছি, বাট দয়া করে আমিনিয়ার টিম আমাকে কপিরাইট দেবেন না বা আমার উপর ক্লেম মারবেন না। আমিনিয়ার সাথে বিরিয়ানির অনেকটা সিমিলারিটি আছে, একই রকম খেতে বলবো না, বাট ভালো খেতে, আমিনিয়া স্ট্যান্ডার্ডের কাছাকাছি। তো সুতরাং এসিটা বাদ দিয়ে যদি তুমি এখানে এসে খেতে চাও, দারুণ হবে কিন্তু। আমিনিয়াতে কিন্তু তোমরা ইয়ে পাবে না, আনলিমিটেড পাবে না, এটা একটা বড় জিনিস। আচ্ছা, আলুটা একটু দেখিয়ে দিই, জাস্ট ভালো কিন্তু ভেতরে অবধি সিদ্ধ হয়েছে। একটা তোমার চামচ ইয়ে করতেই কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছে আলুটা। জাস্ট একটা টুকরো খেয়ে দেখি কিরকম।
আলুটা ভেতরে অবধি একদম পুরো বিরিয়ানির যে জুস টাইপ, বিরিয়ানির যে এসেন্সগুলো, স্পেশালি বিরিয়ানি কিন্তু একটা জিনিসের জন্য খুব ফেমাস, সেটা হচ্ছে ফ্লেভার্স। তো এই ফ্লেভারটা কিন্তু একদম আলুর ভেতরে অবধি ঢুকেছে, যেটা আমার খুব ভীষণ ভালো লাগে, সেই কারণে এক ঘর। মাটন বা চিকেন কোনোটাই প্রায় শেষ। হ্যাঁ, হাঁড়িতে নেই, আমি লাস্ট প্লেট নিয়ে বসে হ্যাঁ আমি লাস্ট প্লেট নিয়ে বসে আছি।
খালি হাঁড়ি খালি।
তো চিকেন আর মাটন যারা যারা খেতে চাইছো তারা প্লিজ দুপুরবেলা তিনটের মধ্যে এসে কন্ট্যাক্ট করো, এখানে লাইন দাও। আদারওয়াইজ কিন্তু তোমরা চিকেন মাটন কোনোটাই পাবে না, ডিমটাও পাবে না, এটাও বড় কথা। এরকম একটা মোটামুটি,
তুই কি তুই কি জানিস সেটা যে ডিম এগ বিরিয়ানিটা আমি আজকে প্রথমবার সার্ভ করলাম?
হ্যাঁ মানে আমি দেখিনি।
কারণ রিজন, আমার সামনে যে মানুষটা বসে রয়েছে এটি হলো এগিটেরিয়ান।
হুম
মানুষ ভেজিটেরিয়ান হয়, অনেক কিছু হয়, বাট ও হলো এগিটেরিয়ান, তো that's why ওর জন্য স্পেশাল এ ডিম।
আহা, বিরিয়ানিটা তুখার খেতে। আমি নো নো ডাউট বলবো একটা জিনিস, যে মাস্টলি এখানে একবার এসো, এসে বিরিয়ানিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো। অনেকে অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছো, Unlimited বিরিয়ানি গোবরডাঙ্গাতে খেয়েছো, বারাসাতে খেয়েছো, প্রচুর জায়গায় খেয়েছো। আমি একবার বলবো এই বিরিয়ানিটা এসে ট্রাই করে দেখো। সব দিন তো একই রকম হাতের রান্না থাকে না, বাট আজকের জন্য আমি বলবো এটা আমিনিয়াকে টক্কর দিতে পারে এরকম একটা বিরিয়ানি। এটা আমার জন্য আমি ডিরেক্টলি বলতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।